চার চারটা জিএস এক্সআর তিন লাখ বিশ হাজার টাকায়, তিন লাখ বিশ হাজার টাকায়, তিন লাখ বিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায়, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায় পাবেন ভি ফোর, মাত্র তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা থাকবে দুইশো পঞ্চাশ সিসির জিক্সার এস এফ, দুই লাখ আশি হাজার টাকায় R one five version three পাবেন। আসসালামু আলাইকুম দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, যে যেখান থেকে দেখতে আছেন আপনারা আমাদের ভিডিওটা, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কলিজার ভাই, এই টাটকা রোদের ভিতরে যদিও একটু শরীর ঘামায়া ক্লান্ত হয়ে গেছি, তারপর আপনাদের মাঝে কিছু বাইক না দেখালেই না। এত কম দামে এই যে কন্ডিশনের বাইকটি রাখলাম, আপনার কোনটা পছন্দ হয় বলেন তো? কার কোন বাইকটা লাগবে বলেন তো? আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk motors, like comment share করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই রাখবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস দুই দুটা শোরুম পেয়ে যাবেন। কলিজার ভাই, আজকে আর কথা না বাড়াই চলে যায় আপনাদের মূল্যবান ভিডিওতে। দুই দুইটা ইয়ামা এমটি ফিফটিন, দুই দুইটা ইয়ামা এমটি ফিফটিন, একটা হলো ইন্দোনেশিয়ান দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার, ইয়ামা এমটি ফিফটিন মাত্র দুই লাখ আশি হাজার টাকায়, মাত্র দুই লাখ আশি হাজার টাকায় Indonesian Yamaha M T fifteen. Indian Yamaha M T fifteen দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইয়ামা এমটি ফিফটিন মাত্র তিন লাখ টাকায়, মাত্র তিন লাখ টাকা Yamaha M T fifteen Indian version বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায়। পাশাপাশি আপনাদের আমি যদি দেখাতে চাই যে R one M B S seven, R one M B S seven দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R one M B S seven মাত্র প্রাইস হলো চার লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র চার লাখ ষাট হাজার টাকা R one M B S seven Indian version dual channel A B S. তার পাশাপাশি আছে R one M B S six দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, এক কথায় নিউ শোরুম কন্ডিশন। আর এই R one M B S six Indian version dual channel A B S এই বাইকের প্রাইস থাকবে মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়। পাশাপাশি R one M B S seven আরো একটা R one M B S seven Indian version dual channel A B S, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন, মাত্র প্রায় চার লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায় R one M B S seven Indian version dual channel A B S, তেইশের মডেল, দুই বছরের কাগজ। তার পাশাপাশি আছে R one B S six, R one M B S six Indian version dual channel A B S দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র পাঁচ লাখ টাকায়, মাত্র পাঁচ লাখ টাকায় R one M B S six Indian version dual channel A B S. এক কথায় এই বাইকটা কেনা আর শোরুম থেকে একটা নতুন বাইক নামানো হয়তো আঠারো বা বিশ হইতে পারে। তার পাশাপাশি আছে R one M carbon, R one M carbon পঁচিশের মডেল, পঁচিশের model, one test showroom papers, মাত্র সাত হাজার কিলোমিটার রান করা। ভাই সাত লাখ দশ হাজার টাকা মার্কেট প্রাইস যে বাইকটার দাম, সেটা আপনি পাইতে আছেন মার্কেট থেকে এক লক্ষ দশ হাজার টাকা কমে। One test showroom papers R one M carbon Indonesian version dual channel A B S মাত্র ছয় লাখ টাকায়, মাত্র ছয় লাখ টাকায় আর ওয়ান এম কার্বন, এক লাখ দশ হাজার টাকা মার্কেট থেকে কম পাইতে আছেন। এই যে একটা official R one five version three, official R one five version three Indian version dual channel A B S মাত্র তিন লাখ দশ হাজার টাকায়, মাত্র তিন লাখ দশ হাজার টাকা official R one five version three. আলহামদুলিল্লাহ ডুয়েল চ্যানেল এবিএস কেটিএম ডিউক মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা K T M Duke. R one V four B S seven Indian version dual channel A B S দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায় black gold. Indonesian V four দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন ভি ফোর মাত্র প্রাইস থাকবে আমাদের কাছে চার লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র চার লক্ষ বিশ হাজার টাকায় ভি ফোর। তার পাশাপাশি থাকবে red colour V four black করানো হয়েছে, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায়, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায় R one V four Indian version dual channel A B S. Crazy Valley দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দশ বছরের কাগজ। গ্রেজিভেলি গ্রেজিভেলি দুই হাজার তেইশের মডেল, দশ বছরের কাগজ করা, সতেরো হাজার কিলোমিটার রান করা, ইন্দোনেশিয়ান ভার্সন গ্রেজিভেলি। আর এই গ্রেজিভেলি আমাদের কাছে পাবেন মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায় গ্রেজিভেলি ইন্দোনেশিয়ান ভার্সন দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ। তার পাশাপাশি পাবেন Indian version R one V four দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, এক কথায় শোরুম কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায় ভি ফোর একদম নিউ কন্ডিশন। পাশাপাশি থাকবে ভি ফোর বিএস সেভেন দুই হাজার চব্বিশের মডেল, দুই হাজার তেইশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, কালার ঘরে কালা। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা পাবেন কালার ঘরে কালা। তার পাশেই থাকবে আপনার সাদাপুরি ভি ফোর বিএস সেভেন দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, ভি ফোর বিএস সেভেন সাদাপুরির প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র বরাবর পেয়ে যাবেন চার লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায় পাবেন ভি ফোর। পাশাপাশি আপনারা যেটা দেখবেন সেটা হলো দুইশো পঞ্চাশ C C F I A B S Gixxer S F দুই হাজার চব্বিশের মডেল, গাড়িটা সাত হাজার কিলোমিটার রান করা, আর মাত্র প্রাইস থাকবে তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা থাকবে দুইশো পঞ্চাশ সিসির জিক্সার এস এফ এফআই এবিএস চব্বিশের মডেল, দুই বছরের কাগজ। তার পাশেই থাকবে N one sixty, N one sixty দুই হাজার তেইশ থেকে বা চব্বিশের মডেল, দশটা বছরের কাগজ করা, দশটা বছরের কাগজ করা এন ওয়ান সিক্সটি। আর এই বাইকটার প্রাইস মাত্র দুই লাখ টাকায় এন ওয়ান সিক্সটি, মাত্র দুই লাখ টাকায় পাবেন N one sixty. R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, colour করে কালার, প্রাইস থাকবে মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, তিপ্পান্ন সিরিয়ালের কারাগারে কালা। এরপরে আছে বারো সিরিয়ালের বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R one five version three, colour ঘরে কালার, প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়। মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা পাবেন কালার ঘরে কালা। R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, বাইকটা ছিল রেড কালার, করা হয়েছে ব্ল্যাক কালার। আর এই বাইকটার প্রাইস মাত্র তিন লাখ দশ হাজার টাকায়। মাত্র তিন লাখ দশ হাজার টাকায় পাবেন কালার ঘরে কালা, লাল কালা। তার পাশেই আছে আপনার R one five version three Indian version, দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, কালার ঘরে কালা, উনিশের model R one five version three মাত্র দুই লাখ আশি হাজার টাকায়। দুই লাখ আশি হাজার টাকায় R one five version three পাবেন, দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ। তার পাশেই আছে দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, B S six, R one five version three একুশের মডেল, আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ দশ হাজার টাকায়। মাত্র তিন লাখ দশ হাজার টাকায় R one five version three. R one five version three Indonesian version, একুশের মডেল, দুই বছরের কাগজ, কালার ঘরে কালা, ইন্দোনেশিয়ান কালার, প্রাইস থাকবে মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়। তিন লাখ সত্তর হাজার টাকায় ইন্দোনেশিয়ান কালার ঘরে কালা, একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়। দুই হাজার একুশের মডেল, দুই বছরের মানে বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র কত? তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। ইন্দোনেশিয়ার R one five version three মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, দশটা বছরের কাগজ করা। এরপরে থাকবে R one five version three Indonesian version, এক কথায় নতুন কন্ডিশন, নতুন বাইকটার সাথে আর এই বাইকটার সাথে আপনি চাইলে কম্পেয়ার করে নিতে পারবেন। আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে থাকবে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়। মাত্র তিন লাখ আশি হাজার টাকা Indonesian R one five version three. R one five version three Indonesian version, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, সিলভার কালার। আর এই বাইকটার প্রাইস থাকবে মাত্র চার লাখ টাকায়। তিন লাখ আশি হাজার টাকায় মাত্র চার লাখ টাকায়, তিন লাখ আশি হাজার টাকায় মাত্র চার লাখ টাকায় ইন্দোনেশিয়ান, যার যেটা পছন্দ হয় নিতে পারেন। তারপরে থাকবে ডাব্লিউজিপি এডিশন বা R one M, WGP edition R one M দুইটাই ভার্সন থ্রি, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, R one M version three. আর ডাব্লিউজিপি এডিশন বাইশের একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, Indonesian version, Indonesian version, Indonesian version মাত্র তিন লাখ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, তিন লাখ আশি হাজার টাকায়, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, যার যেটা পছন্দ হয় চাইলে নিতে পারবেন। চার চারটা জিএস এক্সআর, এক কথায় একালি চার চারটা জিএস এক্সআর যাদের পছন্দ হয় এখান থেকে নিতে পারবেন। তার ভিতরে একটা বিক্রি হয়ে গেছে আর তিনটা জিএস এক্সআর এখনো হাতে আছে। জিএস এক্সআর মাত্র তিন লাখ বিশ হাজার টাকা, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, রয়েছে এবিএস, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা জিএস এক্সআর। আবার ইউরো কালার জিএস এক্সআর দুই হাজার একুশের মডেল, হ্যাঁ, বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ বিশ হাজার টাকায়। আরো একটা আছে বাইশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ বিশ হাজার টাকায়। তার মানে তিন লাখ বিশ হাজার টাকায়, তিন লাখ বিশ হাজার টাকায়, তিন লাখ বিশ হাজার টাকায়, তিন লাখ বিশ হাজার, তিন লাখ বিশ হাজার, তিন লাখ বিশ হাজার, এটাও বিক্রি হয়ে গেল তিন লাখ বিশ হাজার টাকায়। তা যাই হোক, তিন তিনটা আছে, এখন যার পছন্দ হয় নিতে পারবেন। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, যদি আপনাদের ভিডিওটা ন্যূনতম ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ফারুক মটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, ফারুক মটরস টিকটক আইডি আছে আলহামদুলিল্লাহ আমাদের কয়েকটা, চাইলে আইডি ফলো দিয়ে রাখতে পারেন। ইভেন আমাদের ইনস্টাগ্রাম আছে তিন তিনটা, আপনার চাইলে ইনস্টাগ্রামে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাইজান আজ বিদায় নিচ্ছি তো নিচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোনো অফার নিয়ে, নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো কালেকশন নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।